সালানপুর ব্লকের ফুলবেড়িয়া বোলকুন্ডা গ্রামের পঞ্চায়েতের বোলকুন্ডা কমিউনিটি হলে একশো আঠাশ ও একশো উনত্রিশ বুথের মানুষদের নিয়ে আয়োজিত হয় আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি, যেখানে উপস্থিত ছিলেন বিধায়ক তথা আসানসোলের মেয়র বিধান উপাধ্যায়। এছাড়া উপস্থিত ছিলেন সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি ভোলা সিং, সালানপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল, সহ সভাপতি বিদ্যুৎ মিশ্র সহ আরও অনেকেই। এদিন বুথে বুথে সমস্যার কথা শুনেন, সমাধানের আশ্বাসও দেন বিধায়ক বিধান উপাধ্যায়। তিনি বলেন, বুথভিত্তিক উন্নয়নের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুথে বুথে দশ লক্ষ টাকা বরাদ্দ করেছেন, যেখানে এলাকার ছোট ছোট উন্নয়নমূলক কাজগুলি করা হবে, যেটা আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে সাধারণ মানুষ ঠিক করবে তাদের পাড়ার কি উন্নয়ন চাই। সালানপুর থেকে কৌশিক মুখার্জির রিপোর্ট, SBN.
সবাইকে অনুরোধ করবো একটু করতালি দিয়ে চন্দনের ফটো দিয়ে আমাদের বরণ পর্ব শুরু হচ্ছে। বরণ করার জন্য।
বিকাশ গড়াই, দুলাল বাউরি এবং বিষ্ণুপ্রিয়া গড়াই, এরা আছেন আছেন সভাতে? হ্যাঁ হ্যাঁ, এরা এ আপনারা উপস্থিত থাকুন এবং আপনাদের সাক্ষী রেখে আমরা সবার কাজ শুরু করব। এইবারে আমরা বিভিন্ন সময়ে এই যে সকাল থেকে চলছে মানুষের কাছ থেকে।
আমাদের পাড়া আমাদের সমাধান, যেটা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন একটা প্রকল্প, মানুষের সাথে মানুষের পাশে, মানে পাড়ায় বসে সমাধান, যেটা চালু করেছেন, যেটা কিন্তু পৃথিবীতে কোথাও নেই, ভারতবর্ষ কোথাও নেই, প্রথম পশ্চিমবঙ্গে চালু হয়েছে। এবং এটাতে হচ্ছে উদ্দেশ্যটা হচ্ছে প্রতিটি বুথে মুখ্যমন্ত্রী দশ লক্ষ টাকা করে স্যাংশন করেছেন। এবং সেখানে যেটা হচ্ছে যে বড় বড় যেগুলো কাজগুলো হয় সেই কাজগুলো আমরা পেয়ে যাই এবং গ্রামের মানুষও আমাদেরকে দিয়ে দেয়, কাজগুলো হয়ে যায়। কিন্তু ছোট্ট ছোট্ট যে কাজগুলো, সেই কাজগুলোর দিকে আমাদের নজর থাকে না। যারা পাড়াতে থাকে, দিদিরা, বৌদিরা, কাকিমারা, কাকু, কাকা, দাদারা, যারা পাড়াতে থাকে, যারা প্রতিদিন প্রতিনিয়ত পাড়াতে বেরোচ্ছে, দেখছে, বান দিয়ে পুকুরঘাট যাচ্ছে, মন্দির যাচ্ছে, হয়তো ছোট্ট একটা ড্রেন আছে, কুড়ি ফুটের ড্রেন আছে, সেটা হয়তো আমাদের নজরে নেই বা আমরা জানি না, বা কোনো আইসিডিএস সেন্টার যে হয়তো খারাপ অবস্থায় পড়ে আছে, বা কোথাও একটা ফ্যান লাগবে, কোথাও একটা লাইট লাগবে, যে ছোট্ট ছোট্ট কাজগুলো, সেই কাজগুলোর জন্য এই পাড়ার সমাধান। তো আমরা এখন এসেছিলাম ফুলবেড়িয়া বোলকুন্ডার একশো আঠাশ এবং একশো উনত্রিশ নম্বর বুথে। এখানে পাড়ার সমাধানের সমস্ত মানুষ এসেছিলেন, তাদের ডিমান্ডগুলো দিয়েছেন। যত তাড়াতাড়ি সম্ভব মানে সরকারের পক্ষ থেকে কাজ করে দেবে।
কি কি সমস্যা উঠে এসেছে?
এখানে মেনলি হচ্ছে আইসি, যেটা বললাম আইসিডিএস আছে, কিছু শেড আছে। মানে এখন হয়েছে কি বিভিন্ন জায়গায় ছোট্ট ছোট শেডের আবেদন বিভিন্ন জায়গায় হচ্ছে।
তারপরে রাস্তা, ছোট রাস্তা, ছোট ড্রেন, ড্রেনের উপরে স্ল্যাব, মানে হয়তো কারোর বাড়ির দরজার সামনে দিয়ে ড্রেন চলে গেছে, স্ল্যাব নেই, মানুষটা গরিব, সে স্ল্যাব বসাতে পারছে না। এই এই এইগুলো না কিন্তু এই সুযোগটা পেয়ে যাচ্ছে।
It's a good news for Asansol and Paschim Bardhaman district. Introducing Doctor Kumar Skin, Hair and Laser Center. Doctor Atul Kumar, M D, Skin and V D, Dermatologist and Cosmetologist. Hutton Road, near Masjid, Asansol. Mobile number eight three triple eight three one three zero eight. আসানসোলবাসী, আপনার ত্বক এবং চুলের যে কোনো সমস্যার সমাধানে আপনার পাশে Doctor Kumar Skin Hair and Laser Center. Doctor Atul Kumar, M D, Skin and V D, dermatologist and cosmetologist. Mobile number eight three triple eight three one three zero eight. So please come Doctor Kumar's Skin Hair and Laser Center, Hutton Road, near Masjid, Asansol. Asansol শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরো অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, G T Road, Asansol. Phone number nine four three four three one two zero eight three and nine seven three four one four eight three eight three. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, M N Shah Road, Hutton Road, Asansol one. Phone number eight seven six triple eight two four zero six and nine seven three four one four eight three eight three.